আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। আজকে আমি এসেছি আমাদের মাদারীপুর জেলার রাজৈর উপজেলায় রাজৈর এলাকায় এই ভাইয়ের বাড়িতে আছে। আপনার পুরো নাম ঠিকানাটা যদি একটু বলতেন।
আমি বরুণ কুমার মন্ডল।
আচ্ছা
পেশায় হলো শিক্ষক।
আচ্ছা,
তো শিক্ষকের পাশাপাশি আমি একটু চেষ্টা করতেছি যে অন্য কিছু করা যায় কিনা পাশাপাশি।
পাশাপাশি। আচ্ছা, এই যে আপনি বাসায় আসার পর আমার ব্যক্তিগত খুব ভালো লাগছে। আমি কিন্তু অনেক খামার ভিজিট করি, অনেক উদ্যোক্তার বাড়িতে যাই, ঠিক আছে? তো সবার সেট আপগুলো আমার ভালো লাগে না, কিছু কিছু সেট ভালো লাগে। তার মধ্যে আপনার এখানে আসছে যে আপনি যে বাড়ির ছাদের উপরে যে দুই রুমের ভিতরে মুরগি রাখছেন, প্লাস এই ছাদের যে একটা খোলা অংশ সেটা যে নেটের মধ্যে যে একটা আবদ্ধ করে এভাবে মুরগি পালন করতেছেন, তাও এই যে দেশি মুরগি প্লাস এই যে ব্রাউন কক, আবার কিছু ফাউমি মুরগি, এটা খুব সুন্দর একটা সেট আপ। হ্যাঁ, এই চেষ্টাটা মানে চিন্তাধারাটা কিভাবে আসলো?
এই চিন্তাধারা আসলে আমরা যে বেতনাদি পাই, ঠিক আছে, চাকরি করে যে বেতনাদি পাই, আসলে আমাদের এটা পোষায় না, সত্যিকার অর্থে পোষায় না।
জি, আচ্ছা আচ্ছা,
এই কারণে আমি চিন্তা করতেছি যে আমার একটা উপরে জায়গা আছে, ফাঁকা একটা জায়গা আছে, এই জায়গাটাকে আমি কিভাবে ব্যবহার করতে পারি।
হুম হুম,
তখন আমার মাথায় আইডিয়া আসলো। আইডিয়া আসার পরে চিন্তা ভাবনা করলাম তাহলে এইটা আমি একটু ভিডিও দেখছি, ভিডিও দেখায় দেখা গেলো ছাদ পালন, ছাদের মধ্যে মুরগি পালন করা যায়, ঠিক আছে।
আচ্ছা, যায়, হ্যাঁ
তো পরে আমি ওই রকম ভাবে একটু চিন্তা করলাম যে আমি ছাদের মধ্যে যেহেতু আমার একটা দুটো রুম আছে, এই দুটো রুমে আমি আপাতত করতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি প্রথমত চারটা ডিম দিয়ে, চারটা মুরগি দিয়ে শুরু করছি।
আচ্ছা, দেশি মুরগি, আচ্ছা,
হ্যাঁ, দেশি মুরগি বাজার থেকে কিনে আনা, মানে টেকের হাট থেকে কিনে আনা, আমি চারটা মুরগি দিয়ে শুরু করছি।
আচ্ছা,
তো ওই চারটা মুরগির পরে দেখলাম যে আমার মোটামুটি ভালোই টেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার এক ফ্রেন্ড আছে, খুব ভালো ছোটকালের এক ফ্রেন্ড আছে, সোহাগ। তো ওর কাছে জিজ্ঞেস করলাম, বললো যে দোস্ত এটা তো ভালো জিনিস, ঠিক আছে।
হুম হুম হুম
তাই আমি বললাম যে আমার তো টাকা পয়সা নাই। তো বললো যে আচ্ছা ঠিক আছে, তুই শুরু কর, একেবারে প্রাথমিক পর্যায়ে শুরু কর, দেখ কি করা যায়।
হুম হুম,
তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমাকে 10,000 টাকা দিল।
আচ্ছা,
10,000 টাকা দিল। ওই 10,000 টাকা দিয়ে আমি একেবারে টেকারহাট নেমে আমি 20টা মোরগ মুরগি নিয়ে আসছি, দেশি নিয়ে আসছি।
হুম, দেশি, আচ্ছা,
ইনশাল্লাহ এখন ওই যে দেখছেন, ওই যে এই যে আমাদের দেশি মুরগি, ঠিক আছে, এটা অনেক বড় হয়ে গেছে।
হুম হুম হুম,
এখন দুইটা অলরেডি ডিম পাড়ায় দুইটা ডিম।
ডিম পারে, মাশাআল্লাহ,
পরে এইভাবে আস্তে আস্তে এই করতেছি। তারপরে আবার 50টা হলো আপনার দেশি মুরগির ছাও ডিম পাড়াইছে 10 দিনের।
বাচ্চা ছোট, হ্যাঁ
হ্যাঁ, 10 দিনে আমি কিনলাম। এখন মোটামুটি ওই পাশে আছে, আপনি দেখছেন তো সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ, জি জি জি,
আর আজকে হলো আপনার কাছে থেকে জানতে পারলাম যে মাদারীপুরের শিবচর আপনার বাসা, আপনি এখানে ফাউমি মুরগি। আমি অনেক জায়গা খুঁজছি, ওই সিলেট, হবিগঞ্জ, তারপরে আপনার এই গাজীপুর, এই বিভিন্ন জায়গায় খুঁজছি এবং দূর দূরান্ত খুঁজছি।
মানে দূর দূরান্তে,
মানে আমার হাতের নাগালে যে আপনি আছেন, এইটা আমি 14 তারিখে টের পাই।
আচ্ছা আচ্ছা,
14 তারিখে টের পেয়ে আপনার একটা ভিডিও দেখছি, ওই ভিডিওতে দেখলাম আপনার বাড়ি হলো শিবচরে। তাই শিবচর মানে হলো আমার মাদারীপুরে, ঠিক আছে।
জি, মাদারীপুর জেলা, জি,
তা আমি আপনাকে ফোন দিলাম, ফোন রিসিভ করলাম না বা এটা পরে কালকে আমি আপনাকে একেবারে বললাম যে ভাই আমার 100 ফার্মি মুরগি লাগবে। তো আপনিও বলে ফেলাইলেন, হ্যাঁ দেওয়া যাবে, এই আর কি, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই আপনি একটু যারা যে বাড়িতে গৃহিণীরা বেকার থাকে তাদের উদ্দেশ্য করে যদি একটু পরামর্শ দিতেন, যাদের জায়গা আছে বাড়ির ছাদে।
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে সবাই যেন দেশি মুরগি বা ফাউমি মুরগি, এটা একটা ভালো জাত, আমি জানি মিশরি ফাউমি 1 নম্বর যেটা, সেটা পালন করলে দেখা গেল যে দীর্ঘদিন যাবত এটা ডিম দেয়, ডিম পারে।
ডিম পারে,
আর আরেকটা উদ্দেশ্য কথা বলবো, সেটা হলো যে আমার হাতের নাগালে যেহেতু আপনি আছেন, আপনার নাম্বার আছে, সব খামার মাদারীপুর কৃষি ও খামার আছে, এটা সবাইকে বলবো যে ওইখান থেকে যদি বাচ্চা সংগ্রহ করা যায় তাহলে একটা ভালো কিছু করা যাবে, ঠিক আছে।
জি জি
আর সাথে সাথে আমাদের শিক্ষক ভাইদের বলবো যারা আছে যে চাকরির পাশাপাশি তারাও যেন আমার মতো যদি একটু চেষ্টা করে তাহলে তারা করতে পারে, ঠিক আছে।
কিছু জি জি হ্যাঁ হ্যাঁ জি ঠিক আছে, তো ভালো থাকবেন ভাই।
ওকে ভাই, ধন্যবাদ।
জি জি আল্লাহ।